আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। আপনারা এই সমস্যাটা নিয়ে অনেকেই আছেন ভুক্তভোগী, যারা Italy তে আবেদন করেছেন অনেকেই আপনাদের নলস্থা বের হয়েছে, কিন্তু উকিল বর্তমানে পলাতক আছেন। আপনাদের করণীয় কি? আজকে এই বিষয়টা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি কোনো মূল্যবান মতামত আপনার থেকে থাকে অবশ্যই আপনি কমেন্টে কমেন্ট করে জানাবেন। Italy থেকে যতটুকু আমি জানি এবং আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কথাগুলো বলতে চাই যে যদি আপনি Italy তে আবেদন করে থাকেন, নলস্থা বের হয় হলো গিয়া আপনার ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, সেখান থেকে সরাসরি আসে হলে যে আবেদন করেছে তার কাছে, যার মাধ্যমে আপনি আবেদন করেছেন সেই মাধ্যমকারীর কাছে সে পাঠাবে। কোনো কারণবশত পলাতক থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি কি করতে পারেন? সেই ক্ষেত্রে আপনার দুইটা পদ্ধতি আছে। এক নম্বরের পদ্ধতি হলো যে আপনাকে যদি কোনো ডকুমেন্টস দিয়ে থাকে, দেখবেন যে কোন মালিকের কাছে আবেদন করেছে সেই মালিকের সাথে আপনি যোগাযোগ করার চেষ্টা করবেন। যদি আপনি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন যে দেখ আমি তো এই কোম্পানিতে আবেদন করেছিলাম, এখন আমার যে উকিল সে উকিল বর্তমানে পলাতক আছে, কিংবা যেই হিস্টোরি আপনার সেই হিস্টোরিটা আপনার সেই মালিককে বলতে হবে। আপনার যে ডকুমেন্টস সেই ডকুমেন্টস কিন্তু সেই মালিকের কাছেও আছে। আপনার যে ডকুমেন্টস, কারণ আপনি যে ডকুমেন্টসগুলো পাঠিয়েছেন সেই ডকুমেন্টসগুলো মালিকের কাছে অলরেডি অনেক আগেই পাঠিয়ে দিয়েছে। আর যে পার্সোনাল উকিল আছে সেই উকিলের সাথে কথা বলে আপনার ডকুমেন্টসগুলো দিয়ে আপনার এগুলো আবার পুনরায় আপনাকে নলস্থাটা আপনার হাতে দিতে পারবে, তাতে কোনো সমস্যা হবে না। কিন্তু সমস্যা হলো যে আপনাদের মালিক পর্যন্ত আপনাদের যোগাযোগ করতে হবে, এটাই হলো মেইন সমস্যা। কিন্তু আপনারা তো অনেকেই জানেন, যদিও আপনি উকিলের মাধ্যমে আবেদন করছেন, কোনো লয়ারের মাধ্যমে যদি আবেদন করেই থাকেন, তাহলে অবশ্যই আপনাকে কোনো না কোনো ডকুমেন্টস তো আপনাকে দিয়েছে। যদি দিয়ে থাকে সেই কোন কোম্পানিতে আবেদন করেছে, যদি মালিকের সাথে সম্ভব হয় সেই মালিকই আপনাকে সম্পূর্ণ সাহায্য করে দিবে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আরেকটা পদ্ধতি আছে, সেটি হলো যে আপনাকে যেতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এখন কি আপনার পক্ষে সেটি সম্ভব? আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় গেলে তো আপনাকে চিনবে না, চিনবে আপনার আবেদনটা করছে কে? একটা লয়ারে, তার লাইসেন্স দিয়ে আবেদন করেছে এবং সমস্ত কিছু তার কাছেই আসবে, তাই লাইসেন্সের মাধ্যমে আসবে। যদি কোনো সমস্যা হয়, ফর এক্সাম্পল আপনাকে আমি বুঝাই, আপনার যে উকিল সে আবেদন করেছে এবং তার লাইসেন্স দিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে কাকে ধরবে? এই দেশের সরকার সেই উকিলকে ধরবে। যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে অবশ্যই আপনারা এই রকম পদ্ধতিতে কাজ করতে পারেন। এছাড়া ভাই আপনাদের আর কোনো উপায় নাই। আর যদি পারেন যে আপনার উকিল কোথায় আছে, উকিলের অ্যাড্রেস বের করে তার সাথে যদি যোগাযোগ করতে পারেন, সেই ক্ষেত্রেও আপনার জন্য বেটার হবে। এরকম অসংখ্য ভুগিয়ে আছেন আপনারা যাদের নলস্থা বের হয়েছে কিন্তু উকিল পলাতক আছে, যাদের মাধ্যমে আপনারা আবেদন করেছেন তারা পলাতক আছে। এখন জানি না কেন, হয়তোবা কোনো কারণবশত থাকতে পারে। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আবার আপনাদেরকে সর্বশেষ আরেকটা কথা আমি বলে দেই, অনেকে আছে আপনাদেরকে ঠকানোর জন্য, আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য কিন্তু এই ধরনের সাজিয়ে গুছিয়ে কিন্তু আপনাদেরকে একটা বিপাকে ফেলতে পারে।
তো সেদিক থেকে আপনারা সতর্ক থাকবেন। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন, অনেক কথা বলে ফেললাম। তারপরে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। সকলের জন্য শুভকামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আর অবশ্যই যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি নতুন, আপনারা চাইলে ফলো দিয়ে সাথে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।